নমস্কার বন্ধুরা, Keya kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। নতুন ধরনের নয়, একবারে আমার ঘরোয়া পদ্ধতিতে। আমাদের বাড়িতে বিচিকলার একটি মোচা হয়েছিল। এই যে এত বড় একটি মোচা কেটে নিয়ে এসেছে। এই বিচিকলার মোচাতে মোচার তরকারি খুব ভালো হয়। কাঁচকলার মোচা একটু তেতো লাগে, এটা একদম তেতো লাগে না। কেটে ধুয়ে রেখেছি। এইবার কড়াইতে আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পর দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এই সময় আমি পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই দুটো আলু একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ভাজা ভাজা কিন্তু করব না। এই সময় আমি দিয়ে দেব অল্প একটু চিংড়ি মাছ ছিল আগের দিনের, সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একসাথেই নেড়ে নিচ্ছি। এই যে চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা হচ্ছে, এই সময় আমি একটু কেটে দেবো চিংড়ি মাছ, ওই খুন্তির সাহায্যেই কেটে দেবো। কারণ গোটা চিংড়ি থেকে আমার যেন মনে হয় একটু ছোট ছোট করে দিলে বেশ খেতে বেশি ভালো লাগে। আমি যেমনভাবে কাটছি এরকম গোটা গোটা চিংড়ি মুখে পড়ার থেকে ছোট ছোট টুকরো টুকরো চিংড়ি প্রত্যেক খাবারে মুখে পড়া অনেক ভালো। এই সময় আমি হলুদ দিয়ে নিলাম, তারপরে মোচা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই হলুদ দেওয়ার পর মোচাগুলো দিলাম কেন? কারণ হলুদ দেওয়ার আগে মোচাগুলো দিয়ে দিলে একটু কালো কালো হয়ে যেত গরমে, তাই আগে হলুদ দিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে নিলাম লবণ। লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা, বেশি নয়, অল্প একটু দিলেই হবে। আর এর সাথে দিয়ে দেবো একটু চিনি। এই সময় আর কিন্তু কোনো শুকনো মশলা আমি ব্যবহার করব না, খুব অল্প মশলাতেই আমি করব। খুব বেশি মশলা দিলে যে তরকারি ভালো হয় তা কিন্তু নয়। এই সময় আমি একটু ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অল্প জল দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বেশি জল দেবে না, বেশি জল দিলে একটু প্যাচপ্যাচে ভাব হয়ে যায়। দশ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে এসে আমি দেখছি কেমন হয়েছে। একবার খুলে দেখে নিচ্ছি। দেখুন জল অনেক কমে গেছে। এই সময় আমি আলু দুই একটা ভেঙে দেবো, এই খুন্তির সাহায্যেই আর কি। খুন্তির সাহায্যে একটু আলু ভেঙে বেশ গামাখা গামাখা হয়ে গেছে। এই সময় আমি অল্প আমার ভাজা মশলা থাকে জানেন, সেই ভাজা মশলা দিয়ে আমি তরকারিটি নামিয়ে নেব। আর কিচ্ছু করতে হবে না, একেবারে রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি আর মোচার তরকারি। খুব খেতে ভালো লাগবে অল্প একটু ঘি দিলে। যে কোনো তরকারিতে একটু অল্প ঘি দিয়ে খাবেন, সেটা মাংসতেও বটে, ভালোই লাগে খেতে। তাই আমি অল্প ঘি দিয়েই তরকারিটা রান্না করেছি। একেবারে পরিবেশন করে দিচ্ছি। আসুন দেখে নেওয়া যাক মোচার তরকারি।
এইরকম ঘরোয়া পদ্ধতিতে আর কম তেল মশলায় যদি আপনাদের মোচার তরকারিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো একটি কম মশলার তরকারি নিয়ে। আমি বেশি মশলার তরকারি একেবারেই পছন্দ করি না, আপনারা করেন কিনা জানাবেন। এখানেই আজ শেষ করছি। ধন্যবাদ।